আসসালামু আলাইকুম, আমি নুসরাত চৌধুরী, Nusrat World থেকে। সবাই কেমন আছেন? আজকে একটু ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে আসলাম, পাবদা মাছ সরিষা দিয়ে পাবদা মাছ। তো এই জন্য আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি কালো সরিষা, লাল সরিষা, রসুন, আদা, কাঁচামরিচ একসাথে এগুলোকে ব্লেন্ড করে নিব যতটুকু করা যায়। তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড হয়ে গেছে। তারপর আমি এগুলাকে একদম ছেঁকে নিব। জাস্ট আমি পানিটা শুধু ব্যবহার করব রান্নাতে। তো আমি একটা বড় নেটের ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। এই যে দেখতেইছেন আমার পিউরিগুলা। তো এই পিউরির মধ্যে আমি এখন একটা একটা করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব মরিচ গুঁড়া পরিমাণ মতো, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপরে কয়েক টুকরা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপর আমি এখানের মধ্যে সরিষার তেল, পর্যাপ্ত পরিমাণে সরিষার তেলও অ্যাড করে নিব এবং এটাকে আমি অ্যাড করে রেস্টের জন্য একটা পাশে রেখে দিব। তো এভাবে মশলাগুলা মিক্স করে রেখে দিলে একটু ডিফারেন্ট টাইপের স্মেল আসে। তো চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলটা যাতে অ্যাড করতে পারেন। তো সরিষার তেলটা অ্যাড করে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এটা অ্যাড করার পরে কালারটা অলরেডি অনেক সুন্দর হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো। পেঁয়াজগুলা ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজগুলাকে খুব ভালোভাবে নাড়তে হবে এবং পেঁয়াজটা যাতে পুড়ে না যায় ওইদিকে খেয়াল করতে হবে। একদম কম আছে, একদমই মিডিয়াম টু লো হিটে এটাকে করতে হবে, ভালো করে ভাজতে হবে। তো আমি আস্তে আস্তে সবগুলার ইয়াটা ছাড়াই নিচ্ছি, কারণ আমি কেটেই সাথে সাথে দিয়ে দিয়েছিলাম, হাত দিয়ে আর ঝোড়ানোর সময় পাই নাই। সো এটাকে প্যানের মধ্যে দিয়েই খুন্তির সাহায্যে ঝোড়ায় নেওয়ার চেষ্টা করছি। তো এই তো এভাবে একটু সময় নিয়ে, একটু বেশি সময় হাতে নিয়ে পেঁয়াজগুলাকে ভাজতে হবে কম আগুনে। বেশি আগুনে আপনারা ভাজতে পারেন, কিন্তু ভিতর থেকে সফট না হওয়ার আগেই জ্বলে যাবে। সুন্দর একটা কালার পেতে হলে, সুন্দর একটা মশলার গ্রেভি পেতে হলে অবশ্যই আপনাকে সময় বেশি নিয়ে কম আগুনে ভাজতে হবে। তো এই তো আমার ব্রাউন হয়ে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ সময় লাগিয়ে আমি এই জিনিসটাকে ভেজেছি। তো ব্রাউন হয়ে আসছে, তখন আমি ওই যে মেখে রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম পিউরিটা, ওই পিউরিটা এই মশলার মধ্যে অ্যাড করব। পিউরিটা অ্যাড করে একটু নাড়াচাড়া করব। আর বাটিটা ধুয়েও আমি একটু পানি দিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ বাটির মধ্যে মশলাগুলো লেগেছিল। তো এই তো এখন আমি তেল ওঠা পর্যন্ত ওয়েট করব।
দেখতেই পারছেন আপনারা, নাড়ার মধ্যে হালকা হালকা তেল সাইড দিয়ে ওঠা শুরু হয়ে গেছে অলরেডি। তো এই তো আমি এখানে আগুনটা একটু হালকা বাড়িয়ে দিয়েছিলাম, একদম লো হিটে ছিল না, লো থেকে একটু বেশি ছিল। তো এই তো আমি নাড়াচাড়া করতেছি, তেলগুলো একদমই উপরে ভেসে আসছে, দেখতেই পাচ্ছেন মশলা আলাদা হয়ে গেছে তেল থেকে। তো এই মুহূর্তে আমি এখানের মধ্যে আমার পাবদা মাছগুলা দিয়ে দিব। এবং আমি এই মাছটা আজকে ভাজি নাই, ভাজা ছাড়াই করব, কারণ সরিষা পাবদাতে ভাজা ছাড়া করলেই সরিষার ঘ্রাণটা সুন্দর আসে এবং মাছটাও খেতে অনেক মজা লাগে। তো যেহেতু পাবদা মাছ অনেক নরম একটা মাছ, সো আমাকে ওভাবে করেই নাড়াচাড়া করতে হবে, একদম হালকা আলতো হাতে। তো দেখতেই পাচ্ছেন আমি একদম আলতো হাতে মাছগুলোকে নাড়িয়ে দিচ্ছি। আমার এই কড়াইটা একদমই ছোট হয়ে গিয়েছিল এই মাছ অনুযায়ী, আমি প্রথমে সেটা বুঝতে পারি নাই। তারপরে আমি অবশ্য কড়াইটা এটার থেকে অন্য একটাতে শিফট করেছি। তারপর আমার মাছগুলা সুন্দরভাবে নাড়াচাড়া করে রান্না করতে সুবিধা হয়েছে আর কি, কারণ এটাতে একদম খাতাখাতি হয়ে গিয়েছিল, একদম লেগে লেগেছিল। তারপরে যে বড়টাতে নিয়েছি, নিয়ে একটু ধুয়ে পানি দিয়ে ওই ওই আগের কড়াইটা একটু হালকা ধুয়ে পানি দিয়ে দিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে, আমার মশলাটাও কমে আসছে। তারপরে তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন বেড়ে নিব, হালকা একটু ঢুলায় তারপরে বেড়ে নিব আমি সার্ভিং ডিশে। তো আজকের আমার এই সরিষার পাবদা মাছটা সবার কাছে কেমন লাগলো সব কিছু আপনারা আমাকে জানাবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আর আমার ইউটিউব চ্যানেলটা কষ্ট করে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আমার সাথে থাকবেন, সব সময় এভাবে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি আসলে কিছুই না। আজকে আমার এই এত বড় ফ্যামিলি আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে করা। তো সবাই যেরকম করে প্রথম থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন সেরকম করে আমাকে সাপোর্ট দিবেন এবং সবাই আমার সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।